কৃষ্ণনগরে চোর সন্দেহে বেঁধে রেখে গণপিটুনি চোর সন্দেহে এক ব্যক্তিকে বেঁধে রেখে গণপিটুনি দিল এলাকাবাসী আজ সকালে কৃষ্ণনগরের পাঁচ বিশ্বাসের বাড়িতে কাজ করছিলেন কয়েকজন নির্মাণ শ্রমিক আর চা খাওয়ার জন্য বাড়ির বাইরে বের হলেন ওই ব্যক্তি বাড়িতে ঢুকে ওই শ্রমিকদের মোবাইল চুরি করে পালানোর চেষ্টা করে সেই সময় বাড়ি মালিকদের ছেলে অচেনা লোক দেখে তাকে ধরে ফেলে জিজ্ঞাসাবাদ করেন সেই পালানোর জন্য ধস্তাধস্তি করলে আশপাশের লোকজন জড়ো হয়ে রাস্তার ধারের একটি পিলারের সঙ্গে বেঁধে রেখে গণপিচনি দেয় খবর পেয়ে কোতোয়ালি থানার পুলিশ সেই ব্যক্তিকে আটক করে নিয়ে যায় পৃথিবীর তিন ভাগ জল এক ভাগ স্থল তাই পানীয় জলের অভাব নেই কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই বৃষ্টি অ্যাকোয়া প্রতি আনে তৃপ্তি মেটায় তেষ্টা বৃষ্টি অ্যাকোয়া বিশুদ্ধ পানীয় জল কৃষ্ণনগরের চোর সন্দেহে বেঁধে রেখে গণপিটুনি চোর সন্দেহে এক ব্যক্তিকে বেঁধে রেখে গণপিটুনি দিল এলাকাবাসী আজ সকালে ঘটেছে কৃষ্ণনগরের পাঁচমাথা মোড় এলাকায় স্থানীয় সূত্রে জানা গিয়েছে এলাকার বাসিন্দা সৌরজিত বিশ্বাসের বাড়িতে কাজ করছিলেন কয়েকজন নির্মাণ শ্রমিক আর চা খাওয়ার জন্য বাড়ির বাইরে বের হলে ওই ব্যক্তি বাড়িতে ঢুকে ওই শ্রমিকদের মোবাইল চুরি করে পালানোর চেষ্টা করে সেই সময় বাড়ি মালিকদের ছেলে অচেনা লোক দেখে তাকে ধরে ফেলে জিজ্ঞাসাবাদ করেন সেই পালানোর জন্য ধস্তাধস্তি করলে আশপাশের লোকজন জড়ো হয়ে রাস্তার ধারের একটি পিলারের সঙ্গে বেঁধে রেখে গণপিটনি দেয় খবর পেয়ে কোতোয়ালি থানার পুলিশ সেই ব্যক্তিকে আটক করে নিয়ে যায় নদিয়ার সব থেকে বড় ইংলিশ মিডিয়াম স্কুল জেআরএস পাবলিক স্কুল প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক আইটিআই কলেজ ল কলেজ বিএড কলেজ ভর্তি চলছে জেআরএস পাবলিক ব্যালকনি বা সিঁড়ি রেলিং মডিউলার কিচেন বা ড্রয়িং রুম থায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর চাকদা প্লাই সেন্টার গর্জিয়াস লুক বা কোয়ালিটি সবই তিন নাম্বার ওয়ান চাকদা প্লাই সেন্টার চাকদা প্লাই সেন্টার কেবিএম চাকদা নদিয়া আপনি কোথায় ইনভেস্ট করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেড নিবেদিতা প্রাইভেট লিমিটেড মার্কেটিং এন্ড ডিস্ট্রিবিউশন সার্ভিস ঠিকানা কেসি দত্ত রোড উত্তর কুশপাড়া চাকদা নুদিয়া চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার প্লাই কাঁচ ল্যামিনেটস কিচেন ফিটিংস ডোর উইন্ডো ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি विक्रेता চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার পূর্বলালপুর 50 নম্বর রেল গেটের পাশে চাকদা নুদিয়া হোমওয়ার্কটা করেছো হ্যাঁ স্যার এ বাবা ভুল করেছো কেন চোখে কেমন ঝাপসা দেখছি লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চার দহে নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স পদ্মবিলা চাকদা নদিয়া ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে রুম রে মাত্র পনেরোশো টাকা থেকে স্টার খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস নদিয়ার একমাত্র থ্রি স্টার ক্যাটাগরি হোটেল এন বি সোনার বাংলা হোটেল কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে কল্যাণী নদীয়া স্যামসাং জিও রিয়েলমি নদিয়ার একমাত্র অথরাইজ ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন থানার মোড় চাকদা